হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Junior Mahdi. দেখছেন আমরা কত এসকে সিনে ঘুরতে এসেছিলাম, তারপরেও কথাটা মনে হারিয়ে গেল, আবার এসকে সিনে গেলাম। তারপর দেখলাম যে এসকে সিনটা অন্যরকম ভাবে পাল্টে দেওয়া হয়েছে। সেই সুযোগে আমরা ওখানে ওখানে বসে স্লিপ কাটলাম, ঘরের মধ্যে থাকি স্লাইড করলাম। দেখছেন খুব সুন্দর। আমরা রাতের বেলা এসেছিলাম, রাতের বেলা লাইট লাইট জ্বালায়, সব বিল্ডিংয়ের উপরে লাইট জ্বালায়। দেখছেন আমরা এই গুহার মধ্যে ঢুকলাম, ওটা ব্রিজ, বুঝছেন? আমরা ব্রিজের তলে ঢুকছিলাম। তারপর হচ্ছে লাইটগুলো জ্বালালো। দেখছেন কত সুন্দর, দেখছেন খুব নিরিবিলি। এই যে দেখছেন একটা বিল্ডিং লাগানো হয়েছে, ঘর বাড়ি। দেখছেন এই যে সবুজ সবুজ পাতা, একটা লাভ লেটারও লেখা হয়েছে, দেখবেন একটা লাভ আরেকটা এ ও বি লেখা হয়েছে, সেটা আপনারা কালকে দেখতে পারবেন। এটা সুইমিং পুল, দেখছেন এখন রাতের বেলা ওগুলো লাইট জ্বালায়, সব দিকে লাইট ছড়ে পড়েছে। আমরা এখানে আর চোখ দিতেই পারছি না। এখানে বাচ্চারা দিনের বেলা এসে সুইমিং করে, দেখছেন খুব আগুনের মতো লাইট লাগাচ্ছে, দেখছেন আগুনের মতো লাইট, দেখছেন খুব নীল সবুজ হলুদ। আমরা এখানে দিনের বেলা আসছিলাম দোলনার ওখানে, করতে করতে রাত হয়ে গেছে, মানে দুপুর হয়েছিল। আমরা ওখান থেকে আসতে বিকেল হয়ে গেছে, আমরা রাতের বেলা বাড়ি ফিরে গেছি। দেখছেন কত সুন্দর, খুব সুন্দর, একদম মনে হয় আমি এখানে ঘুরতে যাই, বুঝছেন? লাইক দিবেন পুরো ভিডিওটা।